হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, দেখুন ঘরের কি অবস্থা, বাসি বিছানা, এখন আমি এগুলো গুছাবো। তারপরে যে নাস্তা বানাতে চলে আসলাম। আমাদের প্রত্যেকদিন সকালে রুটি বানানো লাগবেই, রুটি আর চা ছাড়া তো চলেই না। এই যে চুলার কাছে চলে গেলাম, এখন রুটি ভাজবো। এই যে আরেক চুলায় আমি চা বসিয়ে দিয়েছি। তারপরে আবার একটু ঘরে যাব, একটু কাজ আছে, বাচ্চারা কি করে সেটা দেখতে এই যে চলে আসলাম আবার রুটি ভাজতে। এখন চাটা গুলিয়ে নিব। তো আমরা প্রত্যেক দিনই দুধ চা বানাই, দুধ চা ছাড়া আমরা সকালে নাস্তাটা করতেই পারি না। এই যে আমার মেয়ে রোদের মধ্যে বসে বসে খেলা করতেছে, ছেলেটা কিভাবে দেখতেছে ওর খেলা, বাচ্চাদের শয়তানি। এই যে নাস্তা খেয়ে উঠছে আমার ছেলে, চা দিয়ে রুটি খেয়ে উঠছে, খুব মজা লাগে নাকি ওর কাছে।
খাইছো?
তো এটা দুপুরে ছবি তুললাম একটু মেয়ের সাথে, নানির বাসা থেকে আসলো, আসার পরে একটু মেয়ের সাথে একটু ছবি তুললাম।
পা দেয় না।
তো ছেলেটা একটু রাগ করছে, রাগ করে বসেছিল, ও নাকি ছবি তুলবে না। তো আমি একটু ভিডিও করে নিলাম। এই যে আলহামদুলিল্লাহ আমার শাশুড়ি আর একটা গাড়ি কিনলো, সবাই দোয়া করবেন। আর যাদের গাড়ি লাগবে তারা অবশ্যই জানাবেন। আমরা সাভার আশুলিয়া ডেন্ডাবর এলাকায় থাকি, পল্লী বিদ্যুৎ। এই যে আমার ছেলে আর ওর বড় বোন দাঁড়া একটু ছবি তুললো। এই যে দুই ভাই বোন হাঁটাহাঁটি করতেছে। তো ওর বাবা ওর জেঠারা সবাই গাড়ি একটু পরিষ্কার করতেছিল। এই যে ঘরে চলে আসলাম, সারাদিন কারেন্ট ছিল না, কি বিরক্ত।
দাদি নিল না? ক কি কইছে?
তারপরে ওর বাবা ছেলেটার নাক পরিষ্কার করে দিতেছিল, আর কে মারছে কে কি কইছে তাই বিচার দিতেছিল।
ক কি কইছে? মুখটা ফুলে আসিল।
এই যে আমার মেয়ে শাড়ি পরবে পাগল হয়ে গেছে, খালি বলে আম্মু শাড়ি পরবো শাড়ি পরবো।
রাইখা দিমু।
ছেলেটা ঠান্ডা লাগছে লেগে বলতেছে আম্মু নাক মোছাই দাও।
ও বাস করছে, ঘুরতে গেলে পড়বা না? এক
ওর বাবা চিড়া আনছে, চিড়া ভাজা অনেক পছন্দ করে।
কি কইছে?
এখন আমি চলে যাব চিড়া ভাজতে।
দাঁড়াও, নাক মুছা দিতেছি, দাঁড়াও।
তো এই যে আমি গামলার মধ্যে চিড়া নিলাম, এখন এটাকে একটু লবণ দিয়ে একটু পানি দিয়ে ভিজিয়ে নেব, যাতে লবণটা চিড়ার ভিতরে যায় লাগে, না হলে না মজা লাগে না।
এই যে চিরা ভাজতে যাও।
একটু লবণ লবণ লাগলে না মজা লাগে। তো আমি একটু পানি লাগাবো। এক হাতে মোবাইল নিয়ে ভিডিও করাটা একটু কষ্ট, তো প্রথম প্রথম ভিডিও করতেছি, আপনারা সবাই সাপোর্ট করবেন, সবাই সাথে থাকবেন। কিছু ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যে একটু পানি দিয়ে ভিজিয়ে নিলাম।
ওদিক থেকে আমার বাচ্চারাও ওর দাদির ঘরে ছিল, পাশাপাশি ঘর। এটা একটু ভালো করে মাখিয়ে নিব চিড়াটাকে। বাহিরে চুলা তো রান্না করতে অনেক ই লাগে। যে আমার মেয়েটার হাতে গ্যাস লাইট ধরে দিলাম, আর আমার ছেলেটাকে বললাম বাবা তুমি কড়াই নাও, চলো যাই চুলার কাছে।
ম্যাচটা নাও তুমি, এই যে কড়াইটা নাও, তারপরে চলো আমরা চুলার কাছে যাই ভাজার জন্য।
এই যে এখন চলেন যাই। ওই দেখেন কিভাবে হাঁটে আমার ছেলে। মাশাআল্লাহ বলতে কিন্তু বলবেন না, সবাই মাশাআল্লাহ বলবেন।
চলো।
ওই দেখেন আমার মেয়ে পিছে পিছে, সকালবেলা রান্না করতে গেলে এরকম পিছে পিছে সারাক্ষণ খালি পিছে পিছে খালি দৌড়াবে, দেখতে খালি হাসি লাগে।
তুমি কোথায়? এই যে আমরা চুলার কাছে এসে পড়ছি।
এই দেখেন চুলা, বাহিরে বাহিরে এসে রান্না করা লাগে আমার।
দাও, Thank you. দাও ম্যাচ দাও,
ঘরে চুলা থাকলে এত ঝামেলা লাগে না, বাহিরে তো রান্না করতে আসলে অনেক ঝামেলা। এই চুলাটা ধরিয়ে নিলাম, এখন চিড়াটা আস্তে আস্তে করে আমি ভাজবো। এই যে চিড়ে দিয়ে দিলাম, এখন এটা আমি আস্তে আস্তে করে ভাজবো। লাল লাল যখন হয়ে যাবে তখন নামায় ফেলাবো।
ধরো না বাবু।
কে কে চিড়া পছন্দ করেন কমেন্টে জানাবেন।
হ্যাঁ,
আমার হাজবেন্ড জানাবেন কে কে চিড়া ভাজা পছন্দ করেন।
এটা এখন ভাজবো।
আসলে চিড়া ভাজাটা ঘরে রাখলে মাঝে মধ্যে বসে থাকলে একটু খেতে ভালো লাগে। হুম, এই যে প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে তারপরে নামিয়ে ফেলবো এটা।
এই যে আমার চিড়া আর একটু লাল হবে।
আর এদিক দিয়ে আমার বাচ্চারাও আমার সাথে দাঁড়ায় রয়েছে যে আম্মু এখনো হয় নাই, ঘরে যাব, মোবাইল দেখবে, শয়তানি করবে। তো আমার বাচ্চারা দাঁড়ায় রয়েছে কিভাবে দেখুন, দেখলে মায়াও লাগে। দুইটা বাচ্চা সারাক্ষণ এরকম ঝগড়া মারামারি করতেই থাকে। ও আমার কিন্তু যমজ সন্তান, সবাই কিন্তু দোয়া করবেন তাদের জন্য। ভিডিওটা কেমন লাগলো জানাবেন অবশ্যই।